যুবদের আত্মরক্ষা প্রশিক্ষণ দিবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে এই প্রশিক্ষণের জন্য আবেদন করবেন, কোথায় আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য কি কি তথ্য লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে এবং ডকুমেন্টগুলো কোথায় পাবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে পেয়ে যাবেন। যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি 2025। প্রশিক্ষণটি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে হবে এবং প্রশিক্ষণটি পরিচালনা করবে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে আগামী 8ই নভেম্বর 2025 থেকে এবং প্রশিক্ষণে 114টি ব্যাচে পর্যায়ক্রমে মোট 8250 জন ছেলে এবং 600 জন যুব নারীকে নিম্নলিখিত এই যে চক আছে, নিম্নলিখিত চকে উল্লেখিত কেন্দ্রসমূহে জুডো, কারাতে, তাইকোয়ান্ডো ও শুটিং এই চারটা বিষয়ের উপর আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করবে। এই প্রশিক্ষণটি গ্রহণ করার জন্য আপনার অনলাইনে আবেদন করতে হবে। যারা নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন তারা নিজে নিজে অনলাইনে আবেদন করবেন, আর যারা আবেদন করতে জানেন না তারা আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজে নক দিবেন, আমরা আপনার আবেদনটি করে দেব। প্রশিক্ষণের মেয়াদ হবে হচ্ছে 15 দিন এবং প্রশিক্ষণটি সম্পূর্ণ আবাসিক হবে। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য আপনার ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং প্রশিক্ষণ গ্রহণে সক্ষম হতে হবে। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। এই প্রশিক্ষণটি নেওয়ার পর আপনারা কি কি সুবিধা পাবেন? প্রথমত বিকেএসপি কর্তৃক আবাসন, আহার, ট্রাকস্যুট, টি শার্ট, ক্যাটস এই সুবিধাগুলো পাবেন। পাশাপাশি সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্নকারীদের দৈনিক 300 টাকা হারে এবং 15 দিন পর মোট 4200 টাকা প্রশিক্ষণ ভাতা, পাশাপাশি একটা সার্টিফিকেট প্রদান করা হবে। প্রশিক্ষণটি বাংলাদেশের 60টি কেন্দ্রে হবে। 60টা কেন্দ্রের লিস্ট এখানে দেওয়া আছে। একটা বিকেএসপি ঢাকা, আর একটা রামু কক্সবাজার বিকেএসপি, আর একটা বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, আর একটা খুলনা, আর একটা বরিশাল, আর একটা সিলেট, আর একটা দিনাজপুর। এই 7টা প্রশিক্ষণ কেন্দ্রে এই প্রশিক্ষণ কার্যক্রম চলবে। এই 7টার বাইরে কোনো কেন্দ্রে এই প্রশিক্ষণ চলবে না।
কোন কেন্দ্রে প্রতি ব্যাচে কতজন করে প্রশিক্ষণার্থী নিবে সেটা এখানে দেওয়া আছে। এবং শুধুমাত্র ঢাকা কেন্দ্রে মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, বাকি ৬টা কেন্দ্রে ছেলেদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে। এবং কোন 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 কেন্দ্রে কতজন করে প্রশিক্ষণার্থীদেরকে প্রশিক্ষণ দিবে ওই প্রশিক্ষণার্থীর সংখ্যা এখানে দেওয়া আছে। শুরুতে যেটা বলছিলাম, ঢাকা বিকেএসপিতে শুধুমাত্র যুব নারীদের প্রশিক্ষণ প্রদান করা হবে এবং বাকি ৬টা কেন্দ্রে ছেলেদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের সময় জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র যে কোনো একটা, এমন শিক্ষাগত যোগ্যতার সনদপত্রর মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি, এগুলো প্রশিক্ষণে অংশগ্রহণের সময় সাথে করে নিয়ে আসতে হবে। প্রশিক্ষণের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য কি কি তথ্য ওইখানে আপলোড করতে হবে সকল তথ্য এখানে দেওয়া আছে। ৫টা তথ্য আপলোড করতে হবে। এগুলো আমি একটু পর যখন আবেদন কিভাবে করবেন, কি কি তথ্য আপলোড করতে হবে, এগুলো ওয়েবসাইটে কি আপনাদেরকে একটু পর দেখাচ্ছি। একজন প্রার্থী শুধুমাত্র একবারই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবে। অনলাইনে কিভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন করার পদ্ধতি এখানে দেওয়া আছে। যারা নিজে নিজে আবেদন করতে পারেন তারা নিজে নিজে আবেদন করবেন, আর যারা নিজে নিজে আবেদন করতে পারেন না তারা আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজে নক দিবেন। আমাদের পেজে নক দিলে আপনার আবেদনটি আমরা করে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদনের শুরুর সময় হচ্ছে ১৭ অক্টোবর ২০২৫। ইতিমধ্যেই আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলমান আছে এখন। প্রশিক্ষণের কিছু শর্ত দেওয়া আছে, শর্তগুলো আপনারা পড়ে নেবেন। প্রথম শর্ত হচ্ছে এটা একটা আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি এবং প্রশিক্ষণ চলাকালীন সময়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত আপনি কেন্দ্রের বাইরে যেতে পারবেন না। প্রশিক্ষণে অনলাইনে আবেদন করার জন্য যে কোনো একটা ব্রাউজারে আসবেন, বিকেএসপি অ্যাডমিশন লিখে সার্চ দিবেন এবং প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এটাতে ক্লিক করবেন। বিকেএসপির অ্যাডমিশন ওয়েবসাইটে এসে একটু নিচে আসলেই যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম এটা দেখতে পাবেন এবং রিড মোড়ে দেওয়ার পর এবং ভর্তি বিজ্ঞপ্তির সার্কুলারটা আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। এবং এক্সাম সেন্টারগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন যে যে সেন্টারে এক্সাম হবে। এরপরে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য বিকেএসপির এই অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন আমি দেখা দিচ্ছি।
প্রথমে আপনার নাম দিবেন ইংরেজিতে, এরপর আপনার পিতার নাম, মাতার নাম, জেন্ডার, আপনি মেল অথবা ফিমেল যেটা হয় ওটা সিলেক্ট করবেন। এরপরে আপনার বার্থ সার্টিফিকেট নাম্বার অথবা এনআইডি নাম্বার, আমরা যদি এনআইডি থাকে এনআইডি নাম্বার, এনআইডি যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নাম্বার দিতে পারবেন। এখন আপনার জন্ম তারিখ, আপনার একটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার দিবেন, আপনার হাইট দিবেন, কত ফিট কত ইঞ্চি ওটা এখানে বসাবেন। এরপর আপনার ওজনটা এখানে দিবেন কেজিতে, কত কেজি। এরপর এখানে সেলফ ডিফেন্স এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। এবং ট্রেনিংগুলোতে সিলেক্ট করবেন। এক্সাম সেন্টার, আপনি যে সেন্টারে ট্রেনিংটা নিতে চাচ্ছেন ওই সেন্টারটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরে নিন আমি কক্সবাজার সেন্টার সিলেক্ট করলাম। আর এখান থেকে ডিটেলস দেখে নিতে পারবেন কোন সেন্টার কোথায়, ওটা ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার ওটা এখানে লিখবেন। আপনি যদি এইচএসসি পাস হন তাহলে এখানে এইচএসসি লিখবেন, আর এসএসসি পাস হলে এসএসসি, অনার্স পাস হলে অনার্স পাস লিখবেন, যেটা হয় ওটা এখানে লিখবেন। এরপর এনআইডি বা জন্ম নিবন্ধন নম্বর, আপনার এনআইডি বা জন্ম নিবন্ধন নম্বর এখানে দিবেন, যেটা আছে ওটা এনআইডি থাকলে এনআইডি, এনআইডি না থাকলে জন্ম নিবন্ধন নম্বর। আচ্ছা, 1 নাম্বার এবং 2 নাম্বারটা তো আপনারা বুঝতে পারছেন, এটা ইজিলি আপনারা পারবেন। এরপর আসি 3 নাম্বার থেকে যে ঝামেলাগুলো হচ্ছে ওটা। 3 নাম্বার বলছে অনাপত্তিপত্র। অনাপত্তিপত্র এটা নিয়ে অনেকে ঝামেলায় আছেন, অনাপত্তিপত্র এটা কি করবেন এটা আমি সলভ করে দিচ্ছি। আমরা যদি মেইন সার্কুলারটা দেখি তাহলে খ নম্বরে আপনারা এখানে দেখতে পারবেন সুনাগরিক সনদ অথবা ফৌজদারি বিধিতে মামলা নাই মর্মে অনাপত্তিপত্র প্রদান করতে হবে। নাগরিক সনদ অথবা অনাপত্তিপত্র এই দুইটা থেকে যে কোনো একটা প্রদান করলেই হবে, দুইটাই দিতে হবে না। এখানে কিন্তু অথবা আছে, হয় আপনি নাগরিক সনদ দিবেন অথবা ফৌজদারি বিধিতে মামলা নাই মর্মে অনাপত্তিপত্র দিবেন, যে কোনো একটা দিলেই হবে। আর অনাপত্তিপত্র যদি কেউ দিতে চান তাহলে অনাপত্তিপত্রটা নেবেন হচ্ছে ইউনিয়ন পরিষদ, থানা অথবা টিউনু অথবা সিটি কর্পোরেশন, পৌরসভা, এখান থেকে আপনারা অনাপত্তিপত্রটা নিতে পারবেন। আর অনাপত্তিপত্র নেওয়ার ঝামেলা যদি না চান সেক্ষেত্রে সুনাগরিক সনদ দিলেই হবে। আর যারা নাগরিক অনাপত্তিপত্র দিতে চান তাদের জন্য আমি একটা অনাপত্তিপত্র ফরম্যাট দেখাচ্ছি। ইউনিয়ন পরিষদ থেকে যখন আপনি অনাপত্তিপত্র নিতে যাবেন তাহলে আপনাকে এরকম একটা অনাপত্তিপত্র দিয়ে দিবে। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া, এটা একটা অনাপত্তিপত্রের ফরম্যাট এনওসি। এটা ইউনিয়ন পরিষদ থেকে নিলে আপনাকে এরকম একটা অনাপত্তিপত্র দিবে।
আপনি চাইলে অনাপত্তিপত্র আপলোড করতে পারবেন, অথবা চাইলে সুনাগরিক সনদ, নাগরিক সনদ ওটা আপলোড করতে পারেন। যদি অনাপত্তি প্রত্যয়নপত্র দিতে চান তাহলে এরকম একটা ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে নেবেন। আপনি যদি অনাপত্তিপত্র ইউনিয়ন পরিষদ থেকে নেন তাহলে এখানে ইউনিয়ন পরিষদ লিখে দেবেন, যেখান থেকে নেন এখানে সেটা লিখে দেবেন। এরপরে কি কি তথ্য এখানে আপলোড করতে হবে ওটা দেখেন। এখন প্রথমত আপনাকে শিক্ষাগত যোগ্যতার সনদ পিডিএফ আকারে এখানে আপলোড করতে হবে। দ্বিতীয়ত এনআইডি অথবা জন্ম নিবন্ধন যেটা আপনার আছে ওটা এখানে আপলোড করতে হবে। 3 নম্বরে আপনার নাগরিক সনদ আপলোড করতে হবে। আপনি যদি অনাপত্তিপত্র না দিতে চান সেক্ষেত্রে আপনাকে নাগরিক সনদ এটা দিতে হবে। নাগরিক সনদটা আপনি ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারবেন, যেটাকে আমরা অনেকে চেয়ারম্যান সার্টিফিকেট বলি। এটা আমরা সবাই চিনি, আর যদি না চিনেন তাহলে ইউনিয়ন পরিষদে গিয়ে নাগরিক সনদ দিতে বললেই আপনাকে নাগরিক সনদটা এটা দিবে। এটা আপনাকে এখানে আপলোড করতে হবে। 4 নম্বরে আবেদনকারীর নিজ নামে কোনো ফৌজদারি বিধিতে মামলা নাই মর্মে অঙ্গীকারনামা দিতে হবে। এই অঙ্গীকারনামা নিয়েও অনেকে টেনশন আছেন, অঙ্গীকারনামা একটু আমি সলভ করে দিচ্ছি। প্রথমে আমাদের বুঝতে হবে অঙ্গীকারনামাটা কি। অঙ্গীকারনামা হচ্ছে একটা লিখিত প্রতিশ্রুতি, যেখানে কোনো ব্যক্তি নিজের নামে কিছু ঘোষণা বা প্রতিশ্রুতি দেয়। যেমন আমার নামে কোনো মামলা নাই, আমি কোনো অন্য কোনো চাকরিতে কর্মরত নাই, প্রদত্ত সব তথ্য সঠিক ইত্যাদি। এ ধরনের প্রতিশ্রুতি লিখিত আকারে দেওয়াকে একটা অঙ্গীকারনামা বলে। আইনি দিক থেকে অঙ্গীকারনামা হচ্ছে একটা লিগ্যাল ডকুমেন্ট, যেটি প্রমাণ করে যে আপনি যে তথ্য দিচ্ছেন তা আপনার নিজস্ব ও সত্য। এতে আপনি নিজের নামে দেওয়া তথ্যের দায় দায়িত্ব আপনি নিজে নিচ্ছেন, এটা স্বীকার করেন। এটা হচ্ছে অঙ্গীকারনামা। অঙ্গীকারনামা কেন লাগে? বিভিন্ন সরকারি বা প্রশিক্ষণমূলক কাজে কর্তৃপক্ষ চায় যে আবেদনকারীকে ভালোভাবে যাচাই করতে, তাই তারা চায় একটা লিখিত ঘোষণা, যাতে আবেদনকারী নিজের সত্যতা ও আইন মানার প্রতিশ্রুতি দেয়। যেমন এই প্রশিক্ষণের ক্ষেত্রে কারাতে, জুডো, আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের ক্ষেত্রে আবেদনকারীর নামে কোনো ফৌজদারি মামলা নেই, এই নিশ্চয়তা দেওয়ার জন্য অঙ্গীকারনামা দিতে হচ্ছে, যাতে নিরাপত্তা ঝুঁকি না থাকে। একদম সহজ ভাষায় যদি আমি আপনাকে বুঝিয়ে বলি, অঙ্গীকারনামা মানে নিজের দেওয়া লিখিত প্রতিশ্রুতি, যা প্রমাণ করে আমি যা বলছি তা সত্য এবং ভুল প্রমাণ হলে আমি তার দায় নেব। এটা হচ্ছে অঙ্গীকারনামা। এখন আসেন এই প্রশিক্ষণের জন্য আপনি অঙ্গীকারনামা কোথায় পাবেন, কিভাবে নেবেন এই ব্যাপারে। অঙ্গীকারনামাটা আপনি নিজে, আমি আগে বললাম, লিখিতভাবে প্রতিশ্রুতি দিবেন যে আপনার নিজ নামে কোনো ফৌজদারি বিধিতে মামলা নাই, এই মর্মে আপনি অঙ্গীকারনামা দিবেন। এখন অঙ্গীকারনামা এটা কোথাও থেকে নিতে হবে না, এটা আপনি নিজেরটা নিজে হাতে লিখে অথবা কম্পিউটারে লিখে অঙ্গীকারনামা স্বাক্ষর করে এখানে আপলোড করবেন। এটা হচ্ছে অঙ্গীকারনামা, এটা কোথাও থেকে নিতে হবে না, এটা আপনি নিজেই সাক্ষী দিবেন যে আপনার নামে কোনো ফৌজদারি বিধিতে কোনো মামলা নাই, এই মর্মে আপনি নিজে একটা লিখিত অঙ্গীকারনামা দিবেন ওনাদেরকে। আমি আপনাদের সুবিধার জন্য একটা অঙ্গীকারনামার ফরম্যাট আমি আপনাদেরকে এখানে দেখালাম। এটা দিতে হবে এমন কোনো কথা নাই, আপনি আপনার মতো করে একটা অঙ্গীকারনামা বানাতে পারবেন। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন, আবেদন করে নেবেন, তাদেরকে আমরা সম্পূর্ণ আবেদন করে দিব, প্লাস অঙ্গীকারনামা এটাও রেডি করে দিব, যা যা লাগে সবকিছু আমরা ওনাদেরকে রেডি করে দিব। যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজে নক দিবেন। আর এই অঙ্গীকারনামাটা এবং অনাপত্তিপত্রের যে ফরম্যাট দেখাইছি সব ফরম্যাট আমি আমার অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজে পোস্ট করে জানিয়ে দিব। আপনারা আমাদের পেজ ফলো করবেন, তাহলে ওইখানে সব আপডেট পেয়ে যাবেন। অঙ্গীকারনামা কি, কোথায় পাবেন, সব বিস্তারিত এখন বলা শেষ। এবং 5 নম্বরে হচ্ছে আপনি এক বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করছেন ওই প্রতিষ্ঠান থেকে একটা চারিত্রিক সনদপত্র নিতে হবে, ওটা এখানে আপলোড করতে হবে। এরপরে আপনার বর্তমান ঠিকানা দিবেন, বিভাগ, জেলা, উপজেলা, পোস্ট কোড, গ্রামের নাম, এরপর পার্মানেন্ট অ্যাড্রেসও সেম, আর যদি অ্যাড্রেস দুটাই সেম হয় সেক্ষেত্রে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আর আপনার একটা ছবি আপলোড করবেন এখানে। ছবি আপলোড করা কমপ্লিট হলে এখানে ফাইনাল সাবমিট করতে পারবেন। ফাইনাল সাবমিট করলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি দিবে, ওই অ্যাপ্লিকেশন কপিটা আপনার নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন। অ্যাপ্লিকেশন কপিটা হবে এরকম, আপনি যখন ফাইনাল সাবমিট করবেন আপনাকে এরকম একটা অ্যাপ্লিকেশন কপি দিবে। এটা হচ্ছে আমার নিজের অ্যাপ্লিকেশন কপি এবং আমার ব্যক্তিগত তথ্যগুলো এখানে আমি হাইড করে রাখলাম। আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট করার পর আপনারা এরকম একটা অ্যাপ্লিকেশন কপি পেয়ে যাবেন।
এরপরও যদি কোনো তথ্য না বুঝেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমাদের টিম আপনার প্রশ্নের উত্তর দিবে। এছাড়াও যারা আমাদের মাধ্যমে আবেদন করবেন তারা আমাদের Online Application Helpline Facebook পেজে নক দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেও আমাদেরকে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুবই সহজ, 01342423939। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিলে আমাদেরকে পেয়ে যাবেন।